আজকে আপনাদেরকে দেখাবো বিলের ভিতরে। অনেক দিন ধরে বসে আছি ঘরের ভিতরে, তাই ভাবলাম যে দেখি কিছু মাছ মারা যায় নাকি। চলে আসলাম বাড়ির সামনে খালের ভিতরে, বিলের ভিতরে পানি আর পানি। দেখি কোনো মাছ এখানে পাওয়া যাইতেছে নি। মাছের জন্য মূলত এটা জাল পাচ্ছি। বাবা, দেখা যাইতেছে যে একটা মাছ পড়ছে, একটা সবগুলো মাছই দেখাবো। এই দেখুন, এই একটা টাকি খুলছে, এই একটা টাকি পড়ছে। ওয়াও, টাকি তো সুন্দর একটা টাকি। এই দেখুন, এখানে একটা পুঁটি পড়ছে। পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছটা কিভাবে খুলবো এখন? তো খুলি পরে তোমাকে দেখাই কতগুলো পাই। এতেই আর একটা টাকি, আর একটা টাকি, টাকি পড়ছে তিনটা, পুঁটি পড়ছে একটা, এ আর একটা কই। খুব ভালো মাছ পড়ছে। তো এইগুলো ছুটাবো কিছুক্ষণ পর। দেখি এই একটা পাচ্ছি, এখানে কি পড়ছে দেখা যাক। তবে এখন ইভিনিং টাইম, মাছ নাই। এই জালটায় পড়েই নেই মাছ, এই জালটায় মূলত মাছ পড়ে নাই। তো
করে খালি হবে।
না, ওই জায়গা পড়ছে পুঁটি পড়ছে কটা, টাহি পড়ছে কটা, ওখানে আরো দুইটা পড়ছে, দুইটা ছাড়াই। তবে পড়বি আস্তে আস্তে, রাইতে রাইতে বৃষ্টি নামলেই পড়বি।